বাবার বাড়ি যাওয়া যে কতটা আনন্দের তা একটা বিবাহিত মেয়েই জানে। অথচ যে বাবা মা আমাদেরকে জন্ম দিয়েছে, দুনিয়ার মুখটা দেখা দেখিয়েছে, সেই বাবা মার কাছে যাওয়ার জন্য, সেই বাবা মাকে দেখার জন্য কত মানুষ থেকে পারমিশন নিতে হয়, কত মানুষের অনুমতি নিয়ে তারপর ওই বাবা মার কাছে দেখা দেখা করতে হয়। আসলে আমাদের মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত। শ্বশুরবাড়ির লোকজন বলে বাবার বাড়িতে কি আছে যে দুই দিন পর পর যেতে হবে, কি এমন লাভ হয় বাবার বাড়িতে গেলে? আসলে বাবার বাড়িতে যে কি আছে সেটা একমাত্র বিবাহিত মেয়েরাই জানে। আসলে আমরাই জানি যে আমাদের বাবার বাড়িতে কি থাকে। যেখানে আমার জন্ম হওয়া, যেখান থেকে আমি বড় হয়েছি, আমার পুরো শৈশবটা, আমার বাবা মা, আমার পুরো কলিজাটাই তো আমার বাবার বাড়িতে, আর শুধু দেহটা পড়ে আছে শ্বশুর বাড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Sumi's daily life style থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আজ অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটি আমি আমার বাবার বাড়ি থেকে শুরু করেছি। আসলে মেয়েদের বাবা না থাকলে না বাবার বাড়িও থাকে না। যেদিন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে গিয়েছিলাম ওই দিন বাবার বাড়িটা না পর হয়ে গিয়েছে। আর যেদিন বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে আর ওই দিন থেকে তো বাবার বাড়ি নেই। তো অনেক দিন পর, প্রায় এক বছর পর ভাই বোনেরা সবাই একসাথে হয়েছে। আমার বাবার জন্য একটু দোয়ার আয়োজন করেছে। আমার বাবার সাথে যারা চলাফেরা করতো তাদেরকে একটু দাওয়াত করেছি। আমার বাবার জন্য সবাই এসে একটু দোয়া করে যাবে। প্রায় একটা বছর হয়ে গিয়েছে আব্বা বলে ডাক দিতে পারি না। প্রতিটা দিন যখন মার সাথে কথা বলি ফোনে, মা মা কেমন আছো, সাথে সাথে না অটোমেটিক মুখ থেকে চলে আসে আমার বাবা কেমন আছে। তো বাবা বলে ডাক দিতে না পারাটা, বাবাকে না দেখাটা যে কী পরিমাণ কষ্ট, যাদের বাবা নেই তারা হয়তো আমার অনুভূতিটা বুঝতে পারবে। সব সময় দোয়া করি আমার পৃথিবীর প্রতিটা বাবা মা ভালো থাকুক। আর এই তো পরের দিন সকালে একটু ফুটেজ নিলাম। এখানে রান্না বান্না হচ্ছে সকাল সকাল, শুক্রবার দিন এটা ব্লগ ছিল। যেহেতু বাবার বাড়িতে আসি, সারাদিন কথাবার্তা হাসি খুশিতে দিনগুলো চলে যাচ্ছে। তারপরও মনের মধ্যে একটা খারাপ লাগা থাকে, একটা শূন্যতা থাকে। যখন দিন থাকে দিনের বেলা অনেক ভালো থাকে, যখন রাত হয় রাতের বেলা ঘুমাতে পারি না। প্রতিটা রাত মনে হয় যে আমার মনে হয় একটা রাত মনে হয় যে একটা সপ্তাহ। আমি তো সারা রাতে শুইলে আমি চিন্তা করি যে কখন সকাল হবে, কখন সকাল হবে। রাতটা যেন আমার কাছে কাটতেই চায় না। আবার যখন সকাল হয় তখন মনে হয় যে একটু রিল্যাক্স ফিল করতে পারি। বাবার বাড়িতে এসে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে এসেছি, কিন্তু ঘুমাতে পারি না, কারণ আমার বাবা নেই। বাবা ছাড়া আমাদের ঘরটা একদম শূন্য হয়ে গিয়েছে। আমার বাবা ছিল আমাদের কাছে বেস্ট বাবা, যে বাবা কখনো আমাদেরকে কোনো খারাপ কথা বলে নাই, কখনো উচ্চস্বরে মা আমাদেরকে কথা বলে নাই, মা ছাড়া কখনো আমাদেরকে কথা বলে না। আমার বাবা ছিল আমাদের ফ্রেন্ড। বাবার বাড়িতে এসেছি, মায়ের হাতের পিঠা খাবো না তা তো হয় না। আমার মা যেন পারে না একদিনে সব পিঠা খা বানিয়ে খাওয়াই ফেলে, এমন অবস্থা আমার মায়ের। আমার মায়ের হাতে কাটা সেমাই পিঠা বানিয়ে খাইয়েছে, এখানে চিতই পিঠা খেয়ে খা বানিয়ে দিছে, মেরা পিঠাও বানিয়েছে। তো আমার মা মনে করে যে আমার মেয়েরা এসেছে, ওই যে ছোটোবেলা যেভাবে আমাদেরকে দেখতো ঠিক সেমভাবে আমার মা মনে হয় যে আমার মেয়েগুলো এখনও ছোটোই আছে, পারে না যে একবারে সকল খাবারগুলো খাইয়ে দেয়।
অ্যাকচুয়ালি ডিসেম্বর মাসটার জন্য আমরা সবাই অপেক্ষা করি যে ডিসেম্বর মাসে আমাদের সবার ছুটি হবে, ভাই বোনেরা সবাই একসাথে হব, মাকে মাকে সময় দিব, একসাথে হাসি খুশি আনন্দ নিয়ে সবাই আমরা দিনটা কাটাবো। যতদিনের ছুটি থাকে বাবার বাড়িতে থাকার চেষ্টা করি, মাকে সময় দেওয়ার চেষ্টা করি। যেহেতু বাবা নেই, মাকে যথেষ্ট পরিমাণ টাইম দেওয়ার চেষ্টা করি যাতে আমার মার কখনো একাকিত্ব ফিল না হয়, আমার মার মনে কখনো কষ্ট না থাকে, আমার মা যাতে কষ্ট ভোগ না করতে পারে সেই চেষ্টাটা সব সময় করি। সব সময় একটাই চেষ্টা করি আমার মার মুখে যতদিন আমার মা আল্লাহকে বাঁচিয়ে, আল্লাহ আমার মাকে বাঁচিয়ে রাখুক, আমার মা যেন সব সময় হাসি মুখে থাকে। আর কত সুন্দর চিতই পিঠা হয়ে গিয়েছে, বা আমার মায়ের হাতের প্রতিটা পিঠা না খুব সুন্দর হয়। তো মার থেকে আমিও একটু চেষ্টা করলাম যে মা আমাকে দাও, আমি একটু বানাতে পারি কিনা ট্রাই করি। না দেখলাম আলহামদুলিল্লাহ আমিও মার মতো খুব সুন্দর করে বানাতে পেরেছি। আসলে পিঠা আমি ততটা বানাতে পারি না, কিন্তু আমার মা থেকে দেখে দেখে আমি একটু একটু করে শিখে নিয়েছি। বাবার বাড়ির মজাটাই আলাদা, কখন যে দিন হয়, দিন থেকে রাত হয়ে যায়, কখন সকাল হয়, কখন রাত হয়, আসলে এটা আমি বুঝতেই পারি না। ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখি এগারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, আবার কখন যে রাত চলে যায় এটা বুঝতেই পারি না, এতটাই আনন্দ করতেছি। তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো হয় না। ভাবতেছি যতদিন বাবার বাড়িতে থাকবো ক্যামেরাটা ধরা হয় না, মাঝে মাঝে একটু একটু ফুটেজ নিয়ে আজকের এই ব্লগটি বানিয়েছি যে বাবা মা মাকে সময় দিতে, বাবা তো নেই, বাবা যখন ছিল তখন বাবাকে সময় দিতে পারিনি, কারণ তখন সংসার ছিল, ছেলে মেয়ে ছোটো ছিল, ততটা সময় দিতে পারিনি। আল্লাহর কাছে দোয়া করি আমার যতটুকু হায়াত আছে আল্লাহ যাতে আমি বা আমি যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকি আমার মাকে যেন ততদিন আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে, কারণ মায়া বাবার শূন্যতাটা না আমরা এখনও মেনে নিতে পারছি না। তো আমার মা একদিন খাইয়েছে চিতই পিঠা, আবার আজ সকালে শুরু করেছে আমার মা মেরা পিঠা। সকালবেলা উঠে কয় এটাকে আমাদের বাসায় তাওয়া বলে, তাওয়ার মধ্যে মেরা পিঠা দিয়ে দিয়েছি, মেরা পিঠাকে ভেজে নিব। আর এখানে আমার মা হাতে কাটা সেমাই পিঠা বানাবে। এই হাতে কাটা সেমাই পিঠাটা আমার বাবার অনেক পছন্দের ছিল। তো কার কার এই পিঠাটা খেতে ভালো লাগে আশা করি কমেন্টস করে জানাবেন। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিয়ে ছাড়ার সাথে সাথে আপনারা দেখে নিতে পারেন। আর ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। কে কোথায় থেকে আমার আজকের এই ব্লগটি দেখতেছেন কমেন্টস করে জানাবেন। শীতকাল ডিসেম্বর মাস, বাচ্চাদের সবাই ছুটি, সবাই যার যার মতো করে বাবার বাড়িতে এদিক সেদিক ঘুরতেছেন, আনন্দ করতেছেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই যে যেখানে থাকবেন সেফলি থাকবেন। আর এই যে সাথে কাটা সেমাই পিঠা আমার মা রান্না করতেছে, তো এই recipe টা আমি একদিন আপনাদের মাঝে শেয়ার করব। আমার মার এই সেমাই পিঠা recipe টা খুবই খুবই ভালো হয়। আমার মা প্রতিটা বছর অপেক্ষা করে থাকে আমার মেয়েগুলো আসবে, আমার মা রান্না করবো, আমার মায়ের হাতের, আমরা অপেক্ষা থাকি মায়ের হাতের খাবার খাবো। আল্লাহ হাফেজ।